Math solution চ্যানেলে সকলকে স্বাগত। আজ নবম শ্রেণী টেন পয়েন্ট ওয়ানের পনেরো দাগের অঙ্ক থেকে শুরু করছি। এর আগের অঙ্কগুলো তোমরা নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো দেখো পনেরো দাগ কি বলেছে, একটি বিশেষ ধরনের কলমের ধার্য মূল্য ছত্রিশ পয়েন্ট ফাইভ জিরো টাকা। রফিক চাচা শুভমকে একটি পেনে টু পয়েন্ট নাইন জিরো টাকা ছাড় দিয়ে বিক্রি করে বারো পার্সেন্ট লাভ করলেন। যদি তিনি ওই ধরনের আরেকটি কলম মিতাকে চৌত্রিশ পয়েন্ট ফাইভ জিরো টাকায় বিক্রি করেন, তাহলে দ্বিতীয় কলমটিতে তার শতকরা কত লাভ হলো বের করি। দেখো শতকরা লাভ বের করতে গেলে আমরা প্রথমে ক্রয় মূল্য বের করে নেব, কারণ শতকরা লাভ ইকুয়াল টু কি, লাভ বাই ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড। তাহলে লেখো ধার্য মূল্য, ধার্য মূল্য কত বলেছে, ছত্রিশ পয়েন্ট পঞ্চাশ টাকা। এরপর আমার ছাড় দিচ্ছে কত শুভমকে, টু পয়েন্ট নাইন জিরো, এত টাকার ছাড় দিলে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য তাহলে রফিক চাচা কত দামে পেনটা বিক্রি করছে সেটা বের হয়ে যাবে। তাহলে বিক্রয় মূল্য ছত্রিশ point five zero minus two point nine zero এত টাকা। তাহলে বিয়োগ করলে দেখো কত আসছে, point thirty three point six zero টাকা। এটা আমরা পেনটার বিক্রয় মূল্য পেলাম, যেটা শুভমকে বিক্রি করেছে। এরপর তাহলে আমরা পেনটার ক্রয় মূল্য বের করব। আমার লাভ করেছে কত রফিক চাচা, টুয়েলভ পার্সেন্ট। তাহলে টুয়েলভ পার্সেন্ট লাভ হলে কলমটির ক্রয় মূল্য কি হবে, বিক্রয় মূল্য ইন্টু আমরা ক্রয় মূল্য বের করছি, তো ক্রয় মূল্য কম হবে, সেক্ষেত্রে কি হবে একশো বাই একশো বারো। কেন এটা হলো দেখে নাও, আমার বলেছে টুয়েলভ পার্সেন্ট লাভ, অর্থাৎ ক্রয় মূল্য একশো হলে বিক্রয় আরও বারো বেশি হবে, অর্থাৎ একশো বারো টাকা। তো আমার বিক্রয় মূল্য যদি একশো বারো টাকা হয়, ক্রয় মূল্য একশো টাকা, তো বিক্রয় মূল্য কত আছে তেত্রিশ পয়েন্ট সিক্স জিরো। তাহলে তেত্রিশ পয়েন্ট সিক্স জিরো টাকা বিক্রয় মূল্য হলে, এক টাকা বিক্রয় মূল্য হলে তো সেক্ষেত্রে কত হবে, ক্রয় মূল্য একশো বাই একশো বারো ইন্টু ছত্রিশ পয়েন্ট আর তেত্রিশ পয়েন্ট সিক্স জিরো, তেত্রিশ পয়েন্ট সিক্স জিরো। এবার দেখো আমরা এত কিছু ভাবতে যাব না, কি করব, আমার যেহেতু টুয়েলভ পার্সেন্ট লাভ বলেছে, তাহলে আমার সংখ্যা দুটো কি পাচ্ছি, হান্ড্রেড আর একশো বারো। এবার আমার হান্ড্রেড বাই একশো বারো হবে না একশো বারো বাই হান্ড্রেড হবে, কি করে বুঝবো? দেখো আমার বিক্রয় হয়েছে এত টাকা, এবার আমরা ক্রয় মূল্য বের করছি, যেহেতু লাভ হচ্ছে তাহলে ক্রয় মূল্য কি হবে, কম হবে, তাহলে সেক্ষেত্রে উপরে ছোটটা নিচে বড়টা, আর যদি বেশি হতো তাহলে উপরে বড়টা নিচে ছোটটা হতো। সেই জন্য আমরা লিখেছি যে ক্রয় মূল্য হবে একশো বাই একশো বারো, কারণ তাহলে আমার সংখ্যাটার মান, এই যে ভ্যালুটা সেটা ছোট আসবে, উপরে ছোট বসালে নিচে বড় বসালে ভাগ করলে একের থেকে ছোট হবে, আর এটা একের তুলনায় বড়, সেক্ষেত্রে মানটাও বড় আসবে। যখন তেত্রিশ পয়েন্ট সিক্স জিরোর সাথে এটা গুণ করব তাহলে মানটা আরও তেত্রিশ পয়েন্ট সিক্স জিরো থেকে বেশি আসবে, কিন্তু যখন এই ভগ্নাংশটা গুণ করব তখন তেত্রিশ পয়েন্ট সিক্স জিরোর থেকে কম আসবে। এবার কাটাকাটি করো, দেখো এটার মধ্যে তিনবার যাচ্ছে, পয়েন্ট তুলে দিয়ে নিচে একশো আনো, একশো একশো কেটে যাচ্ছে, তার মানে তিরিশ টাকা। তাহলে আমরা পেনটার ক্রয় মূল্য পেয়েছি তিরিশ টাকায়। এবার মিতা পেনটা কত টাকায় কিনছে, চৌত্রিশ পয়েন্ট পঞ্চাশ। তাহলে মিতা কে চৌত্রিশ পয়েন্ট ফাইভ জিরো টাকায় বিক্রয় করায়, বিক্রয় করায় লাভ। তো আমরা ক্রয় মূল্য পেয়েছি এত টাকা, মিতাকে বিক্রি করছে এত টাকায়, তাহলে লাভ হচ্ছে কত, তাহলে চৌত্রিশ পয়েন্ট ফাইভ জিরো মাইনাস তিরিশ, এত টাকা। তাহলে বিয়োগ করলে ফোর পয়েন্ট ফাইভ জিরো এত টাকা। আমার চেয়েছে শতকরা লাভ, তাহলে শতকরা লাভ, শতকরা লাভ ইকুয়াল টু কি, লাভ বাই ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড। দেখো মিতাকে বিক্রি করায় কত টাকা লাভ হয়েছে, আমার দ্বিতীয় পেনটার জন্য কত লাভ হয়েছে সেটা চেয়েছে, তাহলে দ্বিতীয় পেনটার জন্য কত লাভ হয়েছে ফোর পয়েন্ট ফাইভ জিরো, আর পেনগুলোর ক্রয় মূল্য কত তিরিশ টাকা, ইন্টু বাই তিরিশ ইন্টু হান্ড্রেড, এত। কাটাকাটি করো, প্রথমে পয়েন্ট তুলে দিয়ে নিচে একশো আনো, হান্ড্রেড হান্ড্রেড কেটে যাচ্ছে, জিরো জিরো কেটে যাচ্ছে, তিন পনেরো পঁয়তাল্লিশ, অর্থাৎ পনেরো।
এরপর নেক্সট অঙ্কটা দেখো, ষোলো দাগ বলেছে এক পুস্তক প্রকাশক দু হাজার কপি বই ছাপার জন্য তিন হাজার আটশো পঁচাত্তর টাকার কাগজ কিনতে তিন হাজার তিনশো পনেরো টাকা ছাপাতে এবং আটশো দশ টাকা বাঁধানোর জন্য খরচ করেন। তিনি পুস্তক বিক্রেতাদের টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়েও টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রি করেন। প্রতিটি বইয়ের ধার্য মূল্য কত? তো প্রথমে আমরা টোটাল বইয়ের ধার্য মূল্যটা বের করব। দেখো আমার টোটাল দু হাজার কপি বই ছাপাতে মোট ব্যয় কত হয়েছে? এত কপি বই বাঁধাতে উৎপাদন ব্যয়, কাগজ কিনেছে তিন হাজার আটশো পঁচাত্তর টাকা, ছাপাতে নিয়েছে তিন হাজার তিনশো পনেরো টাকা আর বাঁধাতে আটশো দশ টাকা। তাহলে টোটাল কত হচ্ছে? আট হাজার টাকা। তো এই উৎপাদন ব্যয় আট হাজার টাকা হয়েছে, তাতেও সে টোয়েন্টি পার্সেন্ট লাভ করেছে। তাহলে টোয়েন্টি পার্সেন্ট লাভ হলে বিক্রয় মূল্য কি হবে? উৎপাদন ব্যয় ইন্টু আমার টোয়েন্টি পার্সেন্ট লাভ, অর্থাৎ আমার বিক্রয় মূল্য কি বেশি আসবে, তাহলে একশো কুড়ি উপরে বাই একশো। কেন এটা হলো দেখো, টোয়েন্টি পার্সেন্ট লাভ অর্থাৎ বিক্রয় মূল্য উৎপাদ সরি উৎপাদন ব্যয় একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো কুড়ি টাকা, যেহেতু লাভ করেছে। তাহলে আমার যদি উৎপাদন ব্যয় আট হাজার টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত? উৎপাদন ব্যয় একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো কুড়ি টাকা। তাহলে উৎপাদন ব্যয় এক টাকা হলে বিক্রয় মূল্য কত? একশো কুড়ি বাই একশো। তাহলে উৎপাদন ব্যয় আট হাজার টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? আট হাজার ইন্টু একশো কুড়ি বাই একশো। তো এত কিছু মনে না রেখে নিশ্চয়ই আমার উৎপাদন ব্যয়ের থেকে বিক্রয় মূল্য বেশি আসবে। তো সেক্ষেত্রে আমরা উপরে বড় সংখ্যা, কারণ উপরে বড় সংখ্যা দিলেই মানটা এই যে টোটাল ভ্যালুটা সেটা বড় আসবে এটা থেকে। তাহলে প্রথম কাটাকাটি করো, জিরো জিরো কেটে যাচ্ছে, আট বারো ছিয়ানব্বই এত টাকা। তো এরপর বিক্রয় মূল্য আমরা পেয়ে গেছি, তাতেও টোয়েন্টি পার্সেন্ট কমিশন হয়েছে। তাহলে এত পার্সেন্ট কমিশন অর্থাৎ ছাড় যেটা কমিশন দিলে ধার্য মূল্য কি হবে দেখো, বিক্রয় মূল্য কত? ন হাজার ছশো টাকা। এবার কমিশন দিয়েছে, ধার্য মূল্য কি বিক্রয় মূল্যের তুলনায় বেশি হবে না কম হবে? নিশ্চয়ই ধার্য মূল্য বেশি লিখে রাখবে, তবেই তো লাভ হবে। তাহলে যেহেতু ধার্য মূল্য আগের তুলনায় ন হাজার আটশো ছশো থেকে বেশি হবে, সেই জন্য আমার প্রথমে টোয়েন্টি পার্সেন্ট দেখো কমিশন বা ছাড় যেটা, তাহলে সংখ্যা দুটো কি একশো আর একশো আশি, যেহেতু ছাড় দিচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, অর্থাৎ একশো থেকে টোয়েন্টি মাইনাস করবো আশি আসবে। এরপর ভগ্নাংশটা আমার আশি বাই একশো হবে না একশো বাই আশি হবে? আমার ধার্য মূল্য বেশি আনতে হবে, তাহলে বেশি আনতে হলে কি বলেছে, উপরে বড়টা নিচে ছোটটা, তাহলে হান্ড্রেড বাই আশি, কাটাকাটি করো, আট আটকে আট, আট দুগুণে ষোলো, অর্থাৎ এত টাকা। এবার এটা হলো টোটাল দু হাজার কপির ধার্য মূল্য, তাহলে আমার চেয়েছে প্রতিটা কপির ধার্য মূল্য, তাহলে প্রতিটি কপির ধার্য মূল্য, টোটাল ধার্য মূল্য বারো হাজার টাকা, আর আমার টোটাল কপি কতগুলো দু হাজার, ভাগ করে দাও, শূন্য শূন্য কেটে যায়, ছয় দুগুণি বারো, অর্থাৎ প্রতিটি কপির ধার্য মূল্য ছয় টাকা। এরপর নেক্সট অঙ্কটা দেখো। দেখো সতেরো দাগ বলেছে হাসিমা বিবি দুটি হস্তশিল্পের প্রত্যেকটি এক হাজার দুশো আটচল্লিশ টাকায় বিক্রি করেন। তিনি প্রথমটিতে ফোর পার্সেন্ট লাভ করেন, কিন্তু দ্বিতীয়টিতে তার ফোর পার্সেন্ট ক্ষতি হয়। তার মোট লাভ বা ক্ষতি কত হলো? তো এক্ষেত্রে দেখো প্রথমে আমরা হস্তশিল্প দুটির ক্রয় মূল্য বের করব। তাহলে প্রত্যেকটির বিক্রয় মূল্য, প্রতিটির বিক্রয় মূল্য কত? এক হাজার দুশো আটচল্লিশ টাকা। এরপর প্রথমটিতে ফোর পার্সেন্ট লাভ হচ্ছে, প্রথমটিতে ফোর পার্সেন্ট লাভ হলে ক্রয় মূল্য, প্রথমটির ক্রয় মূল্য তাহলে কি হবে? দেখো বিক্রয় মূল্য এক হাজার দুশো আটচল্লিশ ইন্টু ক্রয় মূল্য বিক্রয় মূল্যের তুলনায় কম হবে, যেহেতু লাভ হয়েছে, তো ফোর পার্সেন্ট লাভ, দেখো ফোর পার্সেন্ট লাভ, অর্থাৎ একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য একশো চার টাকা। তাহলে এখানে ভগ্নাংশটা কি হবে? ক্রয় মূল্য বিক্রয় মূল্যের তুলনায় কম হবে, তাহলে কম হলে উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা, অর্থাৎ একশো উপরে একশো চার নিচে। কাটাকাটি করো, বারো বার যাচ্ছে এত টাকা, অর্থাৎ বারোশো টাকা। এরপর দ্বিতীয়টিতে দ্বিতীয়টিতে ফোর পার্সেন্ট ক্ষতি হলে সেক্ষেত্রে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য, বিক্রয় মূল্য এক হাজার দুশো আটচল্লিশ হলো। এবার ক্ষতি হয়েছে অর্থাৎ ফোর পার্সেন্ট ক্ষতি, সেক্ষেত্রে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য চার, একশো থেকে মাইনাস করব, অর্থাৎ ছিয়ানব্বই টাকা। তাহলে এক্ষেত্রে ভগ্নাংশটা কি হবে? বিক্রয় মূল্যের তুলনায় ক্রয় মূল্য বেশি হবে কারণ ক্ষতি হয়েছে, তাহলে উপরে বড় সংখ্যা নিচে ছোট সংখ্যা, অর্থাৎ উপরে একশো নিচে ছিয়ানব্বই। কাটাকাটি করো, তাহলে তেরো বার যাচ্ছে এত টাকা, তাহলে তেরোশো টাকা। দেখো প্রথমটার ক্রয় মূল্য এত, দ্বিতীয়টার ক্রয় মূল্য এত, তাহলে টোটাল ক্রয় মূল্য কত? মোট ক্রয় মূল্য বারোশো প্লাস তেরোশো অর্থাৎ পঁচিশশো টাকা। আর টোটাল বিক্রয় মূল্য কত? একটার বিক্রয় মূল্য এত টাকা, তাহলে মোট বিক্রয় মূল্য, মোট বিক্রয় মূল্য কত হবে? এক হাজার দুশো আটচল্লিশ ইন্টু, যেহেতু দুটো তাহলে দুই দিয়ে গুণ করো, তাহলে আসছে চব্বিশশো ছিয়ানব্বই এত টাকা। দেখো এক্ষেত্রে ক্রয় মূল্য বেশি বিক্রয় মূল্য কম, যেহেতু ক্রয় মূল্য বেশি বিক্রয় মূল্য কম, তাহলে আমার ক্ষতি হবে, অতএব ক্ষতির পরিমাণ, ক্ষতির পরিমাণ আমার তাহলে বিক্রয় মূল্য বেরিয়েছে এত, ক্রয় মূল্য এত, তাহলে আমরা যেহেতু ক্ষতি বের করবো তাহলে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য অর্থাৎ চার টাকা। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো।